আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আমেরিকায় উচ্চশিক্ষার জন্য আমেরিকায় আসার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন সেই প্রসেস সম্পর্কে। আমার বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের আমার ডিপার্টমেন্টের ছোট ভাই, সে এই বিষয়ে একটা সুন্দর লেখা লিখেছিল অনেকদিন আগে। সে যখন ইউনিভার্সিটি অফ উইসকনসিনে পিএইচডি করতে আসে। লেখাটা খুবই সুন্দর, ভাবলাম সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। বর্তমানে সে ইউএস এফডিএ তে চাকরি করছে। আমাদের যেমন ফুড অ্যাডমিনিস্ট্রেশন, তারপর ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমেরিকায় ঠিক এরকমই FDA, food and drug administration একসাথে, বুঝতেই পারছেন সে এখন অনেক বড় চাকরি করছে। তার কথাগুলাই আমি আমার ভাষায় আমি আমার দর্শকের জন্য বলছি, আশা করি আপনাদের কাজে লাগবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে যে প্রথমেই নিজেকে জানতে হবে। উচ্চশিক্ষার প্রস্তুতির প্রথম ধাপটি হচ্ছে নিজেকে চিনতে পারা, জানতে পারা। পিএইচডিটা কেন করতে চাই, কেনই বা গবেষণায় কাটাতে চাই দিন এবং রাত, এই প্রশ্নগুলোর উত্তর জানতে হবে, অন্যথায় আটকে যেতে হবে ভ্রান্তির ছলনায়। পিএইচডিকে আমি বলি আকাশ ছোঁয়ার গল্প। আকাশকে ছুঁতে হবে, সেই আকাশকে ঠেলে আরো বড় করে তুলতে হবে এবং বিজ্ঞানের কোনো একটি নির্দিষ্ট শাখায় কি কাজ হয়েছে তা সব জানতে হবে। নিজের মৌলিক গবেষণার সাহায্যে তাতে অবদান রাখতে পারলেই করা যাবে শিক্ষা জীবনের সর্বোচ্চ ডিগ্রি। সো বুঝতেই পারছেন যে আপনি কেন পিএইচডি করতে চান, কোন বিষয়ে করতে চান, কেন আগ্রহ। প্রথমেই আপনার যে একটা ইন্টারেস্ট আছে, আপনার যে একটা কনফিডেন্স আছে, সেটা তৈরি করুন। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে যে ভুলটি করা যাবে না। লক্ষ্য আমার যে কোনোভাবেই হোক আমেরিকায় যাওয়া বা লক্ষ্য আমার ডলার উপার্জন, এমনটি যেন না হয়। আমার কাছে অনেকেই জানতে চায়, সো বিদেশে যখনই আসতে চায় আমি তাদেরকে প্রশ্ন করি যে উদ্দেশ্যটা কি, যে ডিগ্রি করা নাকি উদ্দেশ্য হচ্ছে আমেরিকায় আসা। সো এই কথাটাই সে এখানে লিখেছে যে লক্ষ্যটা যেন আপনার ভুল না হয়। গবেষণাকে ভালো না বাসলে, নিউরনে অনুরণন না ঘটালে 5টি বছর কিংবা বাকি জীবন কাজ করে যাওয়া যায় না। এই জালে অনেকেই আটকে যায় এবং ঝরে পড়ে। তাই আপনার লক্ষ্য হতে হবে স্মার্ট এবং সুন্দর। তাই এখন আপনি আপনাকে প্রশ্ন করুন যে আপনি কি গবেষণার জন্য আসতে চান, পড়ালেখার জন্য আসতে চান, নাকি আপনি আসতে চান এমনিতে আমেরিকা আসার জন্য, টাকা কামানোর জন্য। দুইটা আলাদা জিনিস। আগে নিজেকে ঠিক করুন যে আপনার লক্ষ্যটা কি, লক্ষ্যটা বা আপনার ফোকাসটা যেন পারফেক্ট হয়, স্মার্ট হয়, সেদিকে খেয়াল রাখবেন। 3 নম্বর পয়েন্ট, বিষাদের সুর দূর পশ্চিমেও বাজে। কিছু অর্জন কিছু বিসর্জনের মাধ্যমে আসে। প্রিয়জন, প্রিয় মুখ, প্রিয় মাটির গন্ধ ছেড়ে চলে আসতে হবে ৮,৫০০ মাইল দূরে। নিতান্তই আপনি যদি গবেষণাকে ভালো না বাসেন বা গবেষক হিসাবে নিজেকে গড়ে তোলার ব্রত না থাকলে এই বিসর্জনে কিছুই অর্জন সম্ভব নয়। তাই আপনি যে বিসর্জন দিবেন, দেশ ছেড়ে বিদেশে থাকা অনেক কঠিন। প্রিয়জনের মুখ ছেড়ে, প্রিয় একটা এনভায়রনমেন্ট, অর্থাৎ নিজস্ব একটা গণ্ডি ছেড়ে থাকাটা কিন্তু অনেক কঠিন। সেটা আপনি তখনই পারবেন যখন আপনার ফোকাসটা ঠিক থাকে। 4 নাম্বার পয়েন্ট, বয়স শুকনো পাতা, ফু দিলেই উড়ে যায়। পিএইচডি শুরু করার আদর্শ বয়স কখন? বয়স প্রায় 40 হয়ে গেলে আমি কি শুরু করতে পারবো? আমেরিকার ক্ষেত্রে আসলে কোনো বয়স নেই। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমি 30, আমার বয়স 30, আমার বয়স 35। এখানে বয়স কোনো বাধা কোনো প্রবলেম না, কোনো বাধা না, আপনি যে কোনো সময় শুরু করতে পারবেন। সে এই লেখাটা এখানে লিখেছে যে বয়স কোনো বাধা নয়। আমার বিভাগে দুইজন পিএইচডি ছাত্রকে চিনি যাদের বয়স 40-এর উপর। আর আদর্শ বয়স ব্যাচেলর শেষ করার পর একটি সেমিস্টার বসে না থেকেই শুরু করে দেয়া। তাই হেলায় সময় না হারিয়ে 22-এ পিএইচডি শুরু করে দিলে 27-এ ডিগ্রিটা শেষ হয়ে যায়। আমরা যেটা করি দেশে, অনার্স শেষ করার পর মাস্টার্স করি, কিছুদিন বসে থাকি, এটা সময় নষ্ট করা। যদি আপনার সুযোগ থাকে তাড়াতাড়ি শুরু করে দিন। আর যারা শুরু করতে পারেননি, যাদের বয়স 30 পার হয়ে গিয়েছে, 35 বা 40, কোনো সমস্যা না, আপনি চাইলেই এখানে আসতে পারবেন, পিএইচডি করতে পারবেন আমেরিকায়। কে কি নিয়ে কাজ করেছে খুঁজতে হবে, বুঝতে হবে। রসায়ন তথা আপনার বিষয়ে, আপনি যে বিষয়ে অনার্স করেছেন, পৃথিবী জুড়ে কি নিয়ে গবেষণা হচ্ছে তা জানতে হবে, তাহলেই চিনে নেওয়া যাবে নিজের পছন্দের বিষয়। শুধু রসায়নেই রয়েছে অনেক শাখা, analytical chemistry, organic chemistry, inorganic chemistry, physical chemistry, biotechnology, nanotechnology, biochemistry, অনেক অনেক শাখা। এই প্রতিটা শাখার আবার হাজার হাজার রকমের গবেষণা হয়। আপনাকে চোখ রাখতে হবে আপনার পছন্দের বিষয়ে, পছন্দের জার্নালে। শুরু করতে হবে রিভিউ আর্টিকেল পড়ে, অর্থাৎ গবেষণাপত্র আপনাকে পড়া শুরু করতে হবে। ঠু মারতে হবে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রসায়নের যে প্রফেসর আছে তাদের ওয়েবসাইটে। বড় বড় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক প্রফেসরের রিসার্চ গ্রুপের নিজস্ব ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটে আপনি পাবেন রিসার্চ সামারি, কি কি প্রজেক্ট চলছে, কি কি নিয়ে গবেষণা হচ্ছে, তাদের লেখা আর্টিকেল আপনি পাবেন। বাইরে যারা পিএইচডি করছে বা যারা পিএইচডি শেষ করেছে সিনিয়রদের সাথে কথা বলতে হবে, তাদের থেকেও জানতে পারা যাবে উন্নত বিশ্বের রিসার্চ সম্পর্কে। অর্থাৎ আপনাকে এই যে আপনার ইন্টারেস্ট বা আপনার ইন্টারেস্টের সাথে বর্তমানে কি কি বিষয় নিয়ে কাজ হচ্ছে, কারা কোন গ্রুপ কাজ করছে, সেটা আপনাকে প্রথমেই ডিটেল স্টাডি করতে হবে। 6 নম্বর পয়েন্ট, গবেষণার হাতে খড়ি হোক অনার্সে পড়াকালীন। পিএইচডি যেহেতু একটি রিসার্চ বেসড ডিগ্রি, অর্থাৎ গবেষণা করতে হয়, এটা অনেকে মনে করে যে ক্লাসরুমে ক্লাস করার মতো বা বই পড়ার মতো, এরকম না। এখানে ল্যাবে থাকতে হয় ম্যাক্সিমাম সময়। তাই যত তাড়াতাড়ি আপনার এই হাতে খড়িটা হবে ততই ভালো। দেশে যারা রিসার্চ করেন এমন শিক্ষকদের সাথে কাজ শুরু করতে পারেন, ভলান্টিয়ার হিসেবে কাজ শুরু করতে পারেন যা শেখার জন্য। বা অনেক সফটওয়্যার আছে বা লেখার কিছু স্টাইল আছে, সেই জিনিসগুলা কিন্তু আপনি তাদের কাছ থেকে নিতে পারেন। বা অনেকগুলা জার্নাল বা আর্টিকেল যেটার অ্যাক্সেস লাগে আপনার, আপনি চাইলেই কিন্তু ফ্রি পড়তে পারবেন না। বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বা ডিপার্টমেন্টের কাছে কিন্তু সেই অ্যাক্সেসটা থাকে, তাদের কাছ থেকে আপনি নেন বা কোনো একটা রিভিউ আর্টিকেল লেখা শুরু করেন, লিখে তাদেরকে দেখান। সো অনার্সে যদি এটা করা যায় বা সিনিয়র যারা কাজ করছে তারা কি কাজ করছে তাদের সাথে একটু আলোচনা করলে যেটা হয় যে নিজের দক্ষতাটা বাড়ে। সো আপনারা যদি ভবিষ্যতে আমেরিকায় আসতে চান, পিএইচডি করতে চান, যারা এই মুহূর্তে অনার্সে পড়ছেন তারা কিন্তু শুরু করে দিতে পারেন যে আপনার সিনিয়রদের সাথে কথা বলা বা শিক্ষকদের সাথে এই নিয়ে কথা বলা, সেটা যত তাড়াতাড়ি শুরু করবেন তত বেটার। 7 নম্বর পয়েন্ট, গড়ে তুলুন আপন নেটওয়ার্ক। বর্তমানে আমরা সোশ্যাল নেটওয়ার্কের মধ্যে আছি, ফেসবুকের মধ্যে আছি, ইনস্টাগ্রামের মধ্যে আছি। ঠিক এরকমই গবেষকদেরও কিন্তু নেটওয়ার্ক আছে, রিসার্চ গেট। সেখানে আপনি অ্যাকাউন্ট খুলুন, সেখানে আপনার একটা নিজস্ব নেটওয়ার্ক তৈরি করুন। বা বাংলাদেশের যারা বাইরে আছে তাদের সাথে আপনি নেটওয়ার্কের তৈরি করুন, তাদের সাথে আপনি পরিচিত হন, তাদেরকে লেখালেখি করুন, তাদেরকে ইমেল করুন। অর্থাৎ একজনের কাছে তথ্য না। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন, আমি যেমন উত্তর দিই, ঠিক এরকম ভাবে যারা আছে তাদেরকে আপনি প্রশ্ন করুন, আপনি তথ্যগুলো জানুন বা একটা নেটওয়ার্ক গড়ে তুলুন। আপনি যে বিষয়ের উপর আছেন সেই বিষয়ে কারা আমেরিকায় আছে বা দেশের বাইরে আছে তাদের কাছ থেকে পরামর্শ নিন। এটাই, অর্থাৎ আপনার নেটওয়ার্কিংটা ইম্পর্টেন্ট। নেটওয়ার্কিং যদি আপনার থাকে, আপনার যদি একটা স্ট্রং নেটওয়ার্ক থাকে, আপনি খুব সহজে আসতে পারবেন পিএইচডি করতে। 8 নম্বর পয়েন্ট, সে লিখেছে হয়ে উঠুন স্মার্ট। আমি এই শতকেই দেখি স্মার্ট লোকের শতক হিসাবে এই শতককে দেখি, মানে স্মার্ট হলেই আপনি রাজত্ব করতে পারবেন। বাইরের বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আপনাকে সামনাসামনি দেখবে না, দেখার উপায়ও নাই। তাই আপনার স্মার্টনেস প্রকাশিত হবে আপনার লেখায়, আপনার ইমেইলে। আপনি যখন লিখবেন আপনার সৌজন্যতা বজায় করা জরুরি। ইন্টারনেটে সার্চ দিয়ে আপনি জেনে নিন, যাকে লিখছেন তার সম্পর্কে জানুন। তারপর আপনি বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে ভর্তি কমিটি অ্যাডমিশন দিলেও প্রফেসরদের রিপ্লাই থেকে ধারণা পাওয়া যায় আপনার হবে কি হবে না। সো একটা স্মার্ট সিভি তৈরি করুন এবং একাডেমিক সিভি। আমরা যে সিভি বা বায়োডাটা তৈরি করি, বা আমাদের দেশে অনেকেই কিন্তু আমরা রেজিউম বা সিভির পার্থক্য বুঝি না, বা চাকরির সিভি একাডেমিক সিভি এক না। এটা আসলে আমেরিকায় আমি যেটা দেখি যে এর জন্য একটা অর্থাৎ প্রতিষ্ঠান থাকে বা এক্সপার্ট লোক থাকে যারা সিভি রাইটিং এ হেল্প করে। আমরা কিন্তু অনেক বড় বড় ডিগ্রি নেই, কিন্তু এই যে নিজেকে যেই এক্সপ্রেস করা বা একটা সুন্দর সিভি, আমি সত্যি বলছি যে আমিও কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পর কিভাবে সিভি লিখতে হয় জানতাম না। সো এই জিনিসটা কিন্তু আপনাকে শিখতে হবে, যেন আপনার সিভিটা দেখে যার কাছে আপনি আপনার সিভিটা পাঠাবেন সে যেন দেখলেই বুঝতে পারে আপনার গবেষণা ইন্টারেস্ট আছে। একটা সুন্দর সিভি তৈরি করুন, স্মার্ট হন। 9 নম্বর পয়েন্ট, আবেদনে কি কি লাগে জানতে হবে শুরুতেই। একটা বিশ্ববিদ্যালয়ে আপনি আবেদন করবেন, বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গেলেই বিস্তারিত জানতে পারবেন, ওখানে কিন্তু সবকিছু লেখা থাকে আপনার কি কি লাগবে। সো আপনারা যারা আমেরিকায় আবেদন করতে চান, বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যান, ঘাটাঘাটি করুন। তারপরে যদি প্রশ্ন থাকে ওখানে কিন্তু অ্যাডমিশনের একটা বিভাগ বা ডিপার্টমেন্ট আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, তাদেরকে প্রশ্ন করলেই কিন্তু উত্তর দিবে। বা আপনারা হয়তো আমার ভিডিওতে অনেক সময় কমেন্ট করে থাকেন, তো স্পেসিফিক জায়গায় যদি আপনি ওই প্রশ্নটা করেন আপনি স্পেসিফিক উত্তর পাবেন। আমি হয়তো একটা কমন উত্তর দিব, কিন্তু একদম 100% অথেন্টিক বা জেনুইন উত্তর যদি আপনি পেতে চান আপনার প্রশ্ন সম্পর্কে, তাহলে ওই জায়গা অনুযায়ী আপনি প্রশ্ন করুন, তাহলে আপনি উত্তর পাবেন। 10 নম্বর পয়েন্ট, আপনাকে কিছু পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। আপনার অনার্সের রেজাল্ট আছে, আলহামদুলিল্লাহ। অনার্সের রেজাল্টের মতো ইম্পর্টেন্ট জিআরই। জিআরই আপনাকে প্রস্তুতি নিতে হবে। প্রচুর বই আছে, সেগুলো আপনার ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে থাকতেই আপনাকে পড়া শুরু করতে হবে, ভোকাবুলারি আয়ত্ত করতে হবে। অর্থাৎ এই যে জিআরই স্কোরটা, সেটা খুবই ইম্পর্টেন্ট। জিআরই স্কোর ভালো হলে আপনার অ্যাডমিশনটা অনেক ইজি হয় বা অনেক স্কলারশিপ পাওয়া যায়, ফান্ডিং ভালো পাওয়া যায়। ইদানিংকালে বিশেষ করে করোনা আসার পর জিআরই কিন্তু অনেক ইউনিভার্সিটি ওয়েভ করে দিয়েছে, তার লেখাতে এটা নাই, যেহেতু এটা অনেক আগের লেখা। ইদানিংকালে আপনি জিআরই ছাড়াও অ্যাপ্লাই করতে পারবেন। সো যাদের জিআরই নাই বা জিআরই কে ভয় পান, আপনারা ওই ইউনিভার্সিটিগুলো খুঁজে বের করুন ওয়েবসাইটে, যারা জিআরই অর্থাৎ আপনাকে ওয়েভ করে দিয়েছে যে জিআরই ছাড়াই আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, এই সুযোগটা নিন। কয়দিন এই সুযোগটা থাকবে আমি জানি না, কিন্তু যতদিন সুযোগটা আছে সুযোগটা কাজে লাগান। আর যারা এই মুহূর্তে অনার্সে পড়ছেন তারা জিআরইর প্রস্তুতি নিন, এটা আপনি যত তাড়াতাড়ি শেষ করবেন তত ভালো।
11 নম্বর পয়েন্ট, স্মার্ট লোকেরা টোফেলে ভালো করে। জিআরইর পর আরেকটা জিনিস লাগে, সেটা যেহেতু এখানটা ইংলিশ স্পিকিং কান্ট্রি, আপনাকে ইংলিশে পড়তে হবে, তাই টোফেল আর আইএলটিএস আপনার ভালো স্কোরের প্রয়োজন হয়। আর আমেরিকায় যেহেতু টোফেলটা অনেকেই আমেরিকায় টোফেল দিয়ে আসে, ওর লেখায় যেটা আমি দেখলাম যে যারা ইংলিশ স্পিকিং কোনো দেশ থেকে আন্ডার গ্রাজুয়েট করেনি তাদেরকে টোফেল স্কোর পাঠাতে হয়। এমনকি আমেরিকান কোনো স্টুডেন্টও যদি নন ইংলিশ স্পিকিং কান্ট্রি থেকে আন্ডার গ্রাজুয়েট করে আসে তাকেও টোফেল পরীক্ষায় বসতে হয়। অর্থাৎ টোফেল যদি আপনার না থাকে তাহলে আপনি গ্রাজুয়েট টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ যেটা, সেটা আপনি পাবেন না, এটাতে ভালো স্কোর থাকতে হবে। আর যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে কয়েকটা মডেল টেস্ট আপনি সলভ করবেন, সেই মডেল টেস্ট সলভ করলেই আপনি টোফেলে ভালো করতে পারবেন। সো আশা করি আপনারা এই টোফেল যেটা সেটাতে ভালো স্কোর নিয়ে আমেরিকায় আসবেন। আবার কেউ যদি টোফেল না দিতে চান সেটাও আমি আপনাদেরকে জানার জন্য বলে রাখি, টোফেল ছাড়াও আপনি আইএলটিএস দিলেও হবে, অর্থাৎ TOEFL or IELTS. 12 number point, personal স্টেটমেন্টে নিজেকে ব্র্যান্ডিং করুন। এখানে একটা পার্সোনাল স্টেটমেন্ট লিখতে হয় 600 থেকে 800 ওয়ার্ডের, বা স্টেটমেন্ট অফ পারপাস। এটা হচ্ছে আপনাকে নিজেকে অ্যাডভার্টাইজ করা। এই জায়গাটা খুব সুন্দর করে লিখবেন, সিনিয়রদেরকে দেখাবেন যেন গ্রামারের কোনো মিস্টেক না হয়, আপনার কি অভিজ্ঞতা, আপনার কি ভবিষ্যৎ পরিকল্পনা, সেটা লিখতে হবে। একটু সময় নিয়ে সেটা লিখবেন। 13 নম্বর পয়েন্ট হচ্ছে সঠিক সময়ে সঠিক কাজটি করতে ভুল করা যাবে না। অর্থাৎ আপনি যদি 2023 সালে আসতে চান তাহলে 2022-এর নভেম্বরের মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, তাহলে আপনি 2023 সালের আগস্টে আসতে পারবেন। সো এই যে ডেডলাইন সেটা পরের বছর এপ্রিল পর্যন্ত থাকে, তাই আবেদন যত আগে আবেদন শেষ করে ফেলা যায় ততই ভালো। সো এটা খেয়াল রাখবেন যে কখন আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে সেটা যেন মিস না হয়ে যায়। 14 নম্বর পয়েন্ট হচ্ছে সঠিক জায়গায় ঢিল ছুটতে হবে। আপনার প্রোফাইল আর বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্ট যেন মিলে যায়। আপনি আপনার প্রোফাইল মিডিয়াম, আপনি মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট, কিন্তু আপনি পড়তে আসতে যাচ্ছেন হারভার্ডে, এরকম না হয়। অর্থাৎ আপনার প্রোফাইল অনুযায়ী যে জায়গায় আবেদন করলে আপনার অ্যাডমিশনটা হবে সেই জায়গায় আবেদন করবেন। এটাই সে লিখেছে যে সঠিক জায়গায় ঢিল ছুটতে হবে। নিজের প্রোফাইল নির্দিষ্ট গবেষণা বিষয়ের আগ্রহের উপর ভিত্তি করে আবেদন করা উচিত। এ ব্যাপারে সিনিয়রদের পরামর্শ নেওয়া যেতে পারে।
15 নম্বর পয়েন্ট, LOR, letter of রিকমেন্ডেশনে কি থাকবে কি থাকবে না। আবেদনের সময় এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রিকমেন্ডেশন লেটারকে বাইরের বিশ্ববিদ্যালয়, আমেরিকান বিশ্ববিদ্যালয় গুরুত্বের সাথে দেখে। সাধারণত একাডেমিক, রিসার্চ বা ওয়ার্কিং সুপারভাইজারের কাছ থেকে রিকমেন্ডেশন লেটার নিতে হয়। স্যাররা নিজেরা না লিখতে চাইলে নিজেকেই নিজের জন্য লিখতে হবে এবং সেটা স্যারকে দিয়ে আপলোড করাতে হবে। নিজের সম্পর্কে দারুণ দারুণ অ্যাডজেক্টিভ না লিখে ফ্যাকচুয়াল থাকা উচিত। আপনি তার কোন প্রজেক্টে কাজ করেছেন, কি কি প্রবলেম সলভ করেছেন, এগুলো গল্পের মতো করে লিখলে ভালো হয়। এমন কারো কাছ থেকে LOR নিন যার সাথে আপনি গবেষণার কাজ করেছেন। সো লেটার অফ রিকমেন্ডেশনটা ইম্পর্টেন্ট। আপনি স্পেসিফিক কোনো পয়েন্ট যদি স্যার আপনার সম্পর্কে লিখে দেয় সেটা ভালো। আমি আমার বইয়ে এই পয়েন্টগুলাই কিন্তু ডিটেল আলোচনা করেছি, অর্থাৎ রিকমেন্ডেশন লেটার কিভাবে লিখতে হয়, কিভাবে ভার্সিটি খুঁজতে হয়, কিভাবে প্রফেসরের কাছে ইমেল করতে হয়, প্রতিটা পয়েন্ট ডিটেল আমি বর্ণনা করেছি আমার বইয়ে। সো আপনারা যারা আমাকে প্রশ্ন করেন, আমার মনে হয় আপনারা যদি বইটা পড়েন, আপনাদের মনে যত প্রশ্ন, সেই জিজ্ঞাসা, সেই উত্তরগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। রকমারিতে আমার আমেরিকায় উচ্চশিক্ষা ও গবেষণা যে বইটা, সেই বইটা রকমারিতে পাওয়া যায়। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা আশা করি সেই বইটা পড়বেন। এই ছিল তার লেখা এবং তার লেখার সাথে আমি আমার বক্তব্য আপনাদেরকে বললাম। অর্থাৎ দেখলাম যে সুন্দর ভাষায় সে লিখেছে, যেটা আমার দর্শকেরা পছন্দ করবে, তাই আমি তার যে পয়েন্টগুলা সেটা আপনাদের সাথে আলোচনা করলাম। কারণ হয়তো এই লেখাটা আপনাদের নজরে পড়েনি, কিন্তু আমি যদি আপনাদেরকে সেটা বলি, আমার দর্শক আপনারা যারা আমেরিকায় আসতে চান, আশা করি কথাগুলা আপনাদের কাজে লাগবে এবং আপনাদেরকে উৎসাহ দিবে আমেরিকায় পড়তে আসার জন্য। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।